আসসালামু আলাইকুম সকলকে, welcome to our official YouTube channel School of C S E এর নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা অনেক একটি ইম্পর্টেন্ট টপিক শিখব, কিভাবে আমরা অনলাইনে ম্যাটল্যাব ইউজ করতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের ইউনিভার্সিটি এবং বিভিন্ন ধরনের ওয়ার্ক প্লেসে আমাদের প্রজেক্টের কাজগুলো সিমুলেশন করে দেখতে পারবো। তো চলেন কম্পিউটার স্ক্রিনে। ম্যাটল্যাব অনলাইন ইউজ করার জন্য প্রথমে সার্চ দেওয়া হবে ম্যাটল্যাব অনলাইন কম্পাইলার লিখে। সো এটি সার্চ দিলে প্রথমে একটি ওয়েবসাইট আসবে যার নাম কি ম্যাথ ওয়ার্কস। এই ম্যাটল্যাব অনলাইনার অনলাইনের মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করলে এরকম একটি ওয়েবসাইট আমরা দেখতে পারবো। এখানে জাস্ট আমরা ওপেন ম্যাটল্যাব অনলাইনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এরকম একটি উইন্ডোজ আসবে যদি আপনার অ্যাকাউন্ট না থেকে থাকে। সো প্রথমে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। খুব ইজি, নাম, আপনার অ্যাড্রেস, ইমেল, ফোন নাম্বার দিলেই টু ফ্যাক্টোরিয়াল অথেন্টিকেশনের মাধ্যমে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এখন আমি কি করব, যদি আমার অ্যাকাউন্ট আছে তাই আমি অ্যাকাউন্টে দিয়ে আমার লগ ইন করার চেষ্টা করব। সো then next, দেন আমি আমার পাসওয়ার্ডটি দিব, দেন সাইন ইন করব। সাইন ইন করলে আপনারা একটা ড্যাশবোর্ড আকারে একটা জিনিস দেখতে পারবেন। এখানে এটা একটা ড্যাশবোর্ড। সো ড্যাশবোর্ডের মধ্যে দেখেন এখানে কি লেখা আছে যে zero point two of twenty hours. So আমি এক মাসের মধ্যে বিশ ঘন্টা ইউজ করতে পারবো ফ্রিতে। সো এর মধ্যে আমি বিশ মিনিট ইউজ করে ফেলেছি, সেই জিনিসটা এখানে দেখাচ্ছে। সো এখন আমরা ম্যাটল্যাব অনলাইন কম্পাইলারে যাব। সো সেটার জন্য কি করতে হবে, open MATLAB online basic. So এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে এরকম কিছুক্ষণ লোডিং নেবে। এটা আপনার নেটের কানেকশনের উপর কম বেশি হতে পারে, আপনারা একটু ওয়েট করবেন যদি বেশি সময় লাগে। সো আমরা দেখতেছি লোডিং নিচ্ছে। সো লোডিং নেওয়ার পর একটি ইউজার ইন্টারফেস এরকম আসবে। এরকম ইউজার ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, এখানে আপনারা সচরাচর যেটা করেন সেটা হচ্ছে যে এখানে আপনারা জাস্ট একটা কোড লিখে রান করার চেষ্টা করেন। সেটা না করে আপনারা জাস্ট এখানে একটা কাজ করবেন, সেখানে একটা নিউ স্ক্রিপ্ট তৈরি করে নেবেন। নিউ স্ক্রিপ্ট তৈরি করলে এরকম একটা জিনিস আসবে। এখানে আপনি যে কোডটা, ম্যাটল্যাবের কোডটা রান করতে চাচ্ছেন সেই জিনিসটা এখানে পেস্ট করবেন। হওয়ার জন্য আমার এখানে কোড করাই আছে। সো আমি যে কোডটি করব সেটা হচ্ছে এএসকে মডুলেশন, সেই কোডটাকে আমি কপি করে নিচ্ছি। আপনারা লাইন টু লাইন নিচে টাইপ করেও করতে পারেন। সো আমার কোডটা হচ্ছে এতদূর, আমি কপি করে নিই। কপি করে নিয়ে গিয়ে ম্যাটল্যাবে পেস্ট করে দেই। এখন অবশ্যই কোডটাকে আমাকে রান করতে হবে। রান করার জন্য আমি যে রান যে বাটনটা আছে এটা ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা জিনিস আসবে, কারণ যে ফাইলটা আছে সেটা সেভ করার জন্য এরকম একটা আসবে। আপনি চাইলে ফাইলের নামটা চেঞ্জ করতে পারেন, বাট ডট এম নামে একটি এক্সটেনশন আছে সেটা ইউজ করতে হবে। সো then save করবেন। সেভ করলে অটোমেটিকলি রান হওয়া শুরু হয়ে যাবে। সো এখানে বলতেছে enter the frequency of sine wave. So আমি আমার পিডিএফ এ দেখি সেখানে সাইন ওয়েভ বলতেছে দশ। ওকে, সো আমি এখানে দশ দিয়ে ইন্টার চাপ দিলাম। সো এখন কি বলছে enter the frequency periodic binary pulse. So যে এটা যেখানে আছে সেটা কি ফোর। ওকে, আমি ফোর দিই।
Four. Then enter the amplitude কত? ফোর। ওকে, আমি সেটাই করি যেটা আমাদের স্লাইডে দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের মতো দিতে পারেন। দেন আমি ইন্টার চাপ দিই। ইন্টার চাপ দিলে দেখবেন একটু পরে এখানে আমাদের যে চার্টগুলো আছে, গ্রাফগুলো আছে, সামনে চলে আসবে। সেটু ওয়েট করি। সো দেখেন চলে আসছে, ক্যারিয়ার ওয়েভের আসছে, বাইনারি মেসেজ পালসেরও আসছে, অ্যাম্পলিটিউড শিফট কি সিগন্যালও আসছে। সো এটার সাথে এটা মিলে কিনা দেখেন, পুরোটাই মিলে গেছে। অর্থাৎ আমার স্লাইডের যে আউটপুট এবং আমি যে করার ফলে যে আউটপুট করে রয়েছেন, অর্থাৎ আমাদের অনলাইন কম্পাইলার খুব সুন্দর কাজ করছে। আপনারা যদি কম্পিউটার মানে অর্থাৎ ম্যাটল্যাব ডাউনলোড করে কাজ না করতে পারেন, সো আপনারা অনলাইনটি ট্রাই করতে পারেন। এই জন্যই ভিডিও তৈরি করা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।